আমরা গতকাল বান্দরবানের লামা যাওয়ার উদ্দেশ্যে যখন হচ্ছে আমরা সোনারগাঁও থানাটা অতিক্রম করি, তখন আমাদের গাড়িটা একটু মানে একটু জ্যাম থাকার কারণে একটু স্লো যখন চলা শুরু করে, তখনই হচ্ছে আমাদের ওপর প্রায় দশ থেকে বারো জনের একটা, এটা মানে আঠারো থেকে বিশ বছর বয়স হবে এরকমের একটা সংগঠক এসে আমাদের ওপর অতর্কিত হামলা চালায়। শুরুতে হচ্ছে আরিফ সোহেল ভাইয়ের ওপর মানে যেই জানালাটা ছিল ওই জানালার কাজগুলা ভেঙে ফেলে। তাদের হাতে হচ্ছে দেশীয় অস্ত্র ছিল, তারপর চাপাতি, এগুলা দিয়ে অতর্কিত আমাদের ওপর একের পর এক মানে দরজাগুলা ভেঙে ফেলে। তারপরে আমরা এক প্রকারের ভয় ভয়ে বিধ্বস্ত হয়ে আমরা আমাদের ফোন, তারপরে হচ্ছে আমাদের কাছে যা ছিল সবকিছু আমরা দিয়ে দিই। আমাদের গলা মানে আমাদের গলার উপরে চাপাতি ধরে আমাদের কোনো কিছুই বলা হচ্ছে না, শুধু মানে আমরা একের পর এক সবকিছুই দিয়ে দিই। তারপরেও আমাদেরকে এরপরে হচ্ছে পুলিশ প্রশাসন চলে আসে, তারপরে হচ্ছে ওরা পালিয়ে চলে যায়। তো আমাদের মেয়ে এখানে তিনজন মেয়ে ছিল, সেই মেয়েদের ওপর খুবই মানে তাদেরকে খুবই ব্যাড টাচ করা হয়। তো এখন আমরা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত আছে তাদের জন্যই তো আমরা দিনের পর দিন কাজ করে যাচ্ছি, তো সেই কাজের জন্যই আমরা বান্দরবানের উদ্দেশ্যে আমরা যে টিমটা যাওয়া হয়েছিল, তাহলে এখন আমরা যদি দেশেই যদি নিরাপদ না থাকি তাহলে আমরা এই দায়টা এটা আসলে আমরা কিভাবে
এড়াতে পারবো।
মানে এড়াতে পারি? তো এটা আমি মানে আমি চাই এটা সরকারের একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এটার একটা সুষ্ঠু বিচার আমরা যেন এটা পেতে পারি।